আর নাপ্পি পাহাড়ি অঞ্চলের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি খাবার। এটি বিভিন্ন ধরনের তরকারির মধ্যে দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে আমি এই মুহূর্তে আপনাদেরকে যে বাজারটিতে নিয়ে এসেছি এবং যে নাপ্পির হাটটি দেখাচ্ছি, এটি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত পার্বত্য অঞ্চল অর্থাৎ জনপ্রিয় পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির নামা বাজার। অর্থাৎ এই যে বাজারটি রয়েছে, এই বাজারটি প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে এই বাজারটি জমে থাকে এবং এই সাপ্তাহিক হাটটিকে কেন্দ্র করে পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির বিভিন্ন দুর্গম পাহাড় থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু পাহাড়ে বসবাসরত বিভিন্ন ধরনের ধর্মাবলম্বী যারা আছে তারা কিন্তু এই বাজারটিতে সাপ্তাহিক বাজার করতে আসে। কেননা আসলে পাহাড়ের এমন এমন কিছু দুর্গম জায়গা রয়েছে যে জায়গাগুলো থেকে চাইলেই প্রতিদিন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারে না কিংবা বাজার করতে পারে না। তাই তারা আসলে এই যে বৃহস্পতিবারের অপেক্ষায় থাকে এবং এই বাজারটি মূলত একদমই ভোর থেকে আজানের ফজরের আজানের পর থেকে কিন্তু এই বাজারটি আস্তে আস্তে করে জমতে থাকে। এবং আপনারা যারাই খাগড়াছড়িতে ঘুরতে যাবেন, বিশেষ করে ভ্রমণ প্রিয়সী আছেন বা পর্যটক আছেন, তারা যদি এই যে বৃহস্পতিবারের এই হাটটিতে যান, কারণ আমরা অনেকেই আছি যে খাগড়াছড়িতে যারা যাই সাজেক, আলুটিলা বা পর্যটন এলাকাগুলো ঘুরে চলে আসি, কিন্তু পাহাড়ি অঞ্চলের পাহাড়ের মানুষের যে আসলে জীবনযাত্রা, তাদের যে বাজার, তারা বাজারে কি বিক্রি করে, আমাদের সমতল বাজারের থেকে কিন্তু অনেকটা ভিন্নতা কিন্তু আমি এই বাজারটিতে লক্ষ্য করেছি। তো নাপ্পিটি নিয়ে আমার এর আগেও ভিডিও ছিল। আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে আমি পাহাড়ি অঞ্চল যে বাজারগুলো রয়েছে, ছোট ছোট বাজার বলি বা পাহাড় শহরের এই বাজারটির কথাই বলি, এখানে যে আমি যেটি লক্ষ্য করেছি যে এই বাজারগুলোতে যেরকমটা নারী বিক্রেতার সংখ্যা বেশি, এমন নারী ক্রেতার সংখ্যাও কিন্তু অনেক বেশি। তো আমি আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে এই পাহাড়ি অঞ্চলের বাজারের কালচার এবং তাদের বাজারে কি কি ধরনের জিনিস পাওয়া যায়, বিশেষ করে এই যে দেখেন এখানে কিন্তু এই নাপ্পির বাজারের জন্য কিন্তু একটি নির্দিষ্ট জায়গা রয়েছে। আর এই জায়গাটি যদি আবারও একটু ধারণা দিতে চাই যে প্রতি সপ্তাহে যে খাগড়াছড়ির বৃহস্পতিবারে যে বাজারটি জমে থাকে বা এই হাটটি জমে থাকে, এই হাটের কিন্তু এই চিত্রটি এবং এই নাপ্পি বাজার যেটি রয়েছে, এটি কিন্তু এই নামা বাজারের এই জায়গাটি কিন্তু প্রতিদিনই সেখানে কিন্তু হাট বসে না, শুধুমাত্র সাপ্তাহিক হাটটি কিন্তু এখানে বসে।
ভাই সানি ভাই আমার তুলে ফেলাইছেন। না না, এটা লাগবে। আমার তো সবাই দেখবে, আমার ফ্রেন্ডগুলো সবাই দেখবেন আপনার মধ্যে। ঠিক আছে ভাই, আয় আয় চলে আয়, গম্ম হেলাই দুয়াই, গম্ম হেলাই দুয়াই।
কাস্টমার সহ ইয়ে করে।
লাফাই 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 লাফাই।